হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো বন্ধুরা, আজকে আমি চলে চলে এসেছি ছাদে, কারণ আমি ছাদে ব্লগ করব এবং আমি ব্লগ করব ঢাকায় গিয়ে আমি খেলনার ভিডিও বানাবো। সো চলো, আমি তোমাকে আমার একটা ছাদের ভিউ দেখাবো। সেই ভিউটা দেখালে তুমি অনেক চমকে যাবে। আমি তোমাদেরকে ভিউটা দেখাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, ছাদে আসলে অনেক মজা হয়, কারণ এই ছাদে ইন্টারনেট পাওয়া যায়। এই দেখো বন্ধুরা, ওই যে এখানে পুকুর রয়েছে, দেখাই তোমাকে। এই দেখো, ওই দেখো এখানে লুঙ্গি নাতানো রয়েছে। ওই দেখো কতগুলো গাছপালা রয়েছে। বন্ধুরা দেখো আকাশে মেঘ, দেখো ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সবকিছু গাছপালা রয়েছে, এখানে মই রয়েছে, আরো অনেক ধরনের গাছপালা সবকিছু আছে। মানে ছাদে আসলে অনেক ইন্টারনেট পাওয়া যায়। সো যারা যারা ছাদে আসো তারা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। এই দেখো বন্ধুরা, এখানে হাঁড়ি পাতিল রয়েছে, অনেকগুলো হাঁড়ি পাতিল রয়েছে। এই দেখো হাঁড়ি পাতিলের ভিতরে মাটি রয়েছে। এই দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, এটা হচ্ছে গাছের আলু। এটাকে ইন্ডিয়ান মানুষ খামালু বলে। এই দেখো আরেকটা খামালু, মানে গাছের আলু। এই দেখো কত ছোট্ট একটা মরিচ। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কিনা? দেখো বন্ধুরা, এই দেখো কতগুলো মরিচ রয়েছে। এটা মরিচ গাছ। এই দেখো গাছে কতগুলো পাতা। এখানে একটা ফল ধরে আছে, এই যে কালো মরিচ। দেখো এই দেখো গাছে, এই দেখো কত ফুল ধরে আছে। একটা ফুল দেখাই তোমাকে, এই দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা, যদি আমি ছাদ থেকে পড়ে যাই তাহলে আমার সব হাড় হুড় ভাঙবে, তারপর আমার মাথা থেকে রক্ত বের হবে এমনই এমনই যে কেউ আমাকে হসপিটালে নিয়ে যেতে পারবে না। সো দেখতে পাচ্ছ বন্ধুরা কত বাতাস হচ্ছে। টিঙ্গল টিঙ্গডিল টিঙ্গডিল। আসো এই গান গাইতাম। ওই যে কবুতরের ঘর, এই দেখো বান্দরের নিচে কতগুলো কবুতর রয়েছে। ওয়াও, দেখতে অনেক সুন্দর। ওই দেখো বন্ধুরা গাছ, এই গাছে অনেকগুলো ডাব ধরে আছে, লক্ষ্য করে দেখো, ভালো করে দেখো। তোমরা দেখতে পাচ্ছ কিনা কমেন্ট, তোমরা ডাব খেতে চাও কিনা কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা যারা যারা আমাকে কমেন্ট করেছিল যে আমাকে ছাদের ব্লগ করতে হবে, তো রাইয়ান আমাকে কমেন্ট করে বলল যে আমি এই ছাদের ব্লগ ভিডিও বানাতে পারি। দেখো কত সুন্দর একটা পরিবেশ, মেঘলা উঠছে কারণ বৃষ্টি হতে পারে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এসব বান্ধবীরা যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, কারণ যদি আমি বেশি ব্লগ করি তাহলে আমি বৃষ্টিতে ভিজে যাবো। আশা করি এই ভিডিওটা এখানেই শেষ। আজ বন্ধুরা তোমাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটি দেখছো তারা তোমরা ভিডিওটিকে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমি যেহেতু বাসায় যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।